ইচ্ছে ছিল তোমাকে নিয়ে একসাথে বাসবো সুখে দুঃখে সবসময় তোমার পাশে থাকবো অনেক ভালোবাসা দেওয়ার ইচ্ছে ছিল তোমাকে তোমাকে নিয়ে অনেক দূর পর্যন্ত যাওয়ার ইচ্ছে ছিল যত দূরে তুমি যেতে চাও যেতে যেতে ক্লান্ত হয়ে যখন আমার কাঁধে মাথা রাখবে ঘুমানোর পর তোমার এলোমেলো চুলগুলো সরিয়ে দেওয়ার ইচ্ছে ছিল ইচ্ছে ছিল তোমার দিকে তাকিয়ে আমার সব কষ্ট ভুলে যাবো আমার কাছে তুমি ছিলে অনেক কিছু তোমার সুখের গড় হওয়ার খুব ইচ্ছে ছিল আর সেই ঘরে তোমাকে আলো করে রাখার ইচ্ছে ছিল সারা জীবন আলো হয়ে চলবে আর তুমি তো আমার আমার অক্সিজেন কিন্তু সেই স্বপ্ন মনে হয় আর কোনো দিনও পূরণ হবে না কিভাবে বা হবে বলো তুমি তো চাও না আর তোমার চাওয়াটাও পূরণ হবে একটা মেডিকেল রিপোর্ট দেখি এই পৃথিবী আমাকে বিদায় দিচ্ছে খুব তাড়াতাড়ি তুমি না চাইলেও আমাকে যেতে হবে সেই না ফেরার দেশে চাইলেও আর থাকতে পারবো না এই মায়ার ভুবনে হয়তো আর একটি রাত সকাল হবে না আমার জীবনে সেদিন আর তোমার পথের খাটা হয়ে থাকবো না তোমাকে নিয়ে আর গল্প লেখা হবে না আস্তে আস্তে হারিয়ে যাব তোমার কাছ থেকে তোমারও আর আমার কথা মনে হবে না পড়ে থাকবে আমার ঘরটা কিন্তু সেখানে আমি থাকব না এই কথাটি সত্যি হবে আমি যে আর তোমার ভালোবাসা পাব না তবে আমার ভালোবাসা থাকবে আমার ভালোবাসা আজীবন থাকবে আমার আত্মা তোমাকে দূর থেকে দেখে যাবে আমি না থাকলেও আমার আত্মা তোমাকে সবসময় বলে যাবে খুব ভালোবাসি তোমার খুব ভালোবাসি